শেখ হাসিনার পতনের পরে এই প্রথম ভগবান শ্রী রামচন্দ্রের শুভ রাম নবমী ব্যাপকভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সমগ্র বাংলাদেশে পালিত হচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে হিন্দু মহাজোটের নেতৃত্বে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শ্রীরামচন্দ্রের পূজা, শোভাযাত্রা, প্রসাদ বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পরের থেকে ব্যাপকভাবে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তায় সেনাবাহিনী, পুলিশ বাহিনী ব্যাপক ভূমিকা রেখেছে এবং এবারেও গত দুর্গাপূজায় ব্যাপকভাবেই নিরাপত্তা বিধান করেছে। এবারেও বিভিন্ন স্থানে মানে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেখানে সেনাবাহিনী, পুলিশ বাহিনী ব্যাপক নিরাপত্তা বিধান করেছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানিয়েছি যে বর্তমানে যে অবস্থায় নিরাপত্তা বিধান করা হচ্ছে ভবিষ্যতেও যেন এই নিরাপত্তা ব্যবস্থা অব্যাহত থাকে এবং একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কের ক্রম উন্নতি ঘটছে এই উন্নতিটা আরো অব্যাহত থাকুক এবং ভিসা ব্যবস্থা যেটা এখনো পর্যন্ত বন্ধ আছে সেটা আবার পুনরায় চালু হোক এবং ট্রেনের যে বাংলাদেশ ভারতের মধ্যে যে ট্রেন চলাচল ছিল সেটা বন্ধ হয়েছে। আমরা চাইবো যে বাংলাদেশের সরকারকে থাকবে কি থাকবে না সেইটা বিষয় না, এই দেশের জনগণের সঙ্গে ভারত সরকারের যে জনগণ, সেই জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক পুনঃস্থাপন হোক, এটা আমাদের চাওয়া এবং সরকারের চাওয়াটাও তাই যে দেশেরই যে সরকার থাকুক জনগণের ইচ্ছাটা এবং জনগণের সুযোগ সুবিধাটাকেই ব্যবস্থা করা হচ্ছে সরকারের দায়িত্ব। আমরা চাইবো যে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার উভয়ে মিলে দুই দেশের জনগণের মধ্যে সেই যে যোগাযোগের সম্পর্কটা, ভ্রাতৃত্ববোধের যে সম্পর্ক, সেই সম্পর্কটা পুনঃস্থাপন হোক, এটা আমরা চাই। ধন্যবাদ।